পাকিস্তানের সঙ্গে ভারতের সীমান্ত এলাকার পরিস্থিতি ক্রমে স্বাভাবিক হচ্ছে সীমান্তবর্তী গ্রামগুলিতে বসবাসকারী কৃষকদের ফসল কাটার ব্যাপারে উৎসাহিত করা হচ্ছে সীমান্তবর্তী গ্রামগুলিতে সাধারণ মানুষের আত্মবিশ্বাস বৃদ্ধি নিয়ে এমনটাই জানিয়েছেন জম্মুর আইজি বিএসএফ শশাঙ্ক আনন্দ তিনি বলেছেন সীমান্তবর্তী এলাকায় পাকিস্তানের কৃষকরা কৃষিকাজ চালাচ্ছেন অন্যদিকে ভারতের দিকে বিএসএফ কর্মীরা সীমান্তবর্তী গ্রাম পরিদর্শন করছে এবং সভা চিকিৎসা শিবির এবং নাগরিক কর্মসূচি পরিচালনা করছে जब से सीज फायर डिक्लेयर हुई तो चीजों को नॉर्मल होने में थोड़ा समय लगता है हमने भी बॉर्डर डोमिनेशन जैसे मैंने कहा कि हमारा बरकरार है कुछ इलाकों में अभी भी फेंस और अंतर्राष्ट्रीय सीमा के बीच में गेहूं की फसल को का कटना बाकी था तो अब बीएसएफ के द्वारा किसानों को प्रेरित किया जा रहा है कि वो आए अपनी फसल को काटें اور آنے والے سمے میں آگے کی جو فصل لگانے کا کام ہے اس کو بھی شروع کریں ہم دیکھ رہے ہیں کہ سیما کے اس پار بھی پاکستان کے